বাবা দেখো তোমার পুরানো বাড়ি, ঘাসগুলো সব শুকিয়ে গেছে। ইয়ালিনী তার প্লেগ্রাউন্ডে আসছে। বাবা নোংরা ধরে না। প্রায় দুই মাস পর, আমরা আগে এই বাসাতে ছিলাম, এখন আমরা অন্য বাসায় চলে গেছি। ইয়ালিনী ইয়ালিনী এই দোলনাটায় অনেক চড়তো ছোটবেলাতে। আসো বাবা, আসো আসো আসো, দেখে যাও তোমার দোলনা। তুমি দোলনায় উঠতে চাচ্ছ? হুম, তুমি কি দোলনায় উঠতে চাচ্ছ? তোমার ব্যাগের মধ্যে কি নিছো মা? তোমার ব্যাগের মধ্যে কি নিছো? একটু সবাইকে দেখাও তো ব্যাগের মধ্যে কি কি আছে। ব্যাগের মধ্যে কি কি আছে? এই যে একটা টয় আছে, আর ইয়ালিনী টুপি আছে। যাক ভালো হয়েছে, ওর নিজের জিনিস ও নিজেই ক্যারি করে, খুব ভালো। বাবা তোমার কষ্ট হচ্ছে? হুম, তোমার কষ্ট হচ্ছে? এদিকে আসো আসো, চেনটা আটকিয়ে দিই, আসো। খুশি, ভালো লাগছে তোমার মাঠে? আসো এখানে আসো, ঘাসে আসো, আসো, দৌড় দাও দৌড় দাও, চলো।